বাজারে কেনা কলা খাওয়ার আগে কলার মধ্যে নারিকেল তেল দিন, তারপরে দেখুন কি ঘটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়েছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। বাজারে কেনা কলা খাওয়ার আগে কলার মধ্যে নারিকেল তেল দিন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, আপনার জীবনের সব থেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি দুই ছড়া কলা নিয়ে নিয়েছি। আপনারা এটা দেখার পরে বাজারে যত কলা আছে সব কলার মধ্যে লবণ দিতে বাধ্য হবেন। সবার এত বেশি উপকার হবে, আপনাকে আর কোনো প্রকার কোনো চিন্তা করতে হবে না। আপনার জীবনের সব থেকে বড় সমস্যার সমাধান হবে, তার পাশাপাশি আপনার জীবন পরিবর্তন করে দেবে, এমনকি বাঁচিয়ে দেবে সারা জীবনের সংসার খরচ। দেখতে পাচ্ছেন আমি যে দুই ছড়া কলা নিয়েছি এটা কিন্তু একদম পাকা, আর এই কাজটা কিন্তু পাকা কলার উপরেই করতে হবে। আমি যে কলাগুলো নিয়েছি এগুলো কিন্তু একদম ফ্রেশ এবং পাকা কলা, বেশি নরম কলার উপরে কিন্তু করা যাবে না। আপনি যখন বাজার থেকে কলাটা নিয়ে আসবেন একদম ফ্রেশ, একটু টাটকা দেখে নিয়ে আসবেন, তাহলে কাজটা করতে বেশি ভালো হবে। তারপরে আমাদের লাগবে নারকেল তেল। আর একটা কথা মনে রাখতে হবে, কলার ছড়ার উপরে যে ডগাটা আছে এটা সহ কিন্তু রাখতে হবে। এখন মূলত নারকেল তেলটা ওই কলার ডগার উপরে দিয়ে দিতে হবে। এটা কিন্তু সরাসরি কলার গায়ে দেওয়া যাবে না, শুধুমাত্র কলার উপরে যে ছড়িটা থাকে, অনেকে অনেক নামে চিনে থাকেন, ঠিক এইখানে 2 থেকে 3 ফোঁটার মতো নারকেল তেল দিয়ে দিবেন। তারপরে হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে দিবেন। একই নিয়মে আমি আরও একটা ছড়া নিয়ে নিয়েছি, ওটার উপরেও কিন্তু নারকেল তেলটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন 3 থেকে 4 ফোঁটা অথবা 5 ফোঁটার মতো নারকেল তেল দিলেই কিন্তু যথেষ্ট। আর আমি কোন নারকেল তেলটা ব্যবহার করেছি সেটাও দেখে বুঝতে পেরেছেন। এই নারকেল তেলটাই ব্যবহার করবেন, অথবা আপনি চাইলে বাসায় তৈরি করা যে নারকেল তেলগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। কোনো গাছড়া জাতীয় গন্ধ জাতীয় কোনো তেল এখানে ব্যবহার করা যাবে না। তো আমি নারকেল তেল আমার বাসায় আছে, এটা আমি দিয়ে দিয়েছি। তারপর সুন্দর করে মিশিয়ে দিয়েছি। তারপরে আমাদের লাগবে একটা নষ্ট কাগজ। আপনি চাইলে যে কোনো নিউজ পেপার অথবা টিস্যু এসব কিছু ব্যবহার করতে পারবেন, যে কোনো পেপার ব্যবহার করলেই হবে। তারপরে পেপারটা দিয়ে সুন্দর করে মুড়িয়ে এইভাবে কলার ডগাটা বন্ধ করে দিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে জড়িয়ে নিচ্ছি। একই নিয়মে আমি আরও একটা কাগজ নিয়ে নিব। এই কাগজটাও কলার এই ছড়ার উপরে দিয়েই কিন্তু সুন্দর করে চেপে লাগিয়ে রাখবো। আমার এটাও হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এভাবে চাপ দিলে কিন্তু সুন্দরভাবে লেগে যাবে। আপনি যে কোনো বই খাতা নষ্ট যে কাগজগুলো থাকে সেগুলো এখানে ব্যবহার করতে পারবেন। এইভাবেই আপনি রেখে দিবেন। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে রাখলে কি এমন ঘটতে পারে। আমরা সবাই জানি যে কোনো ফল সংরক্ষণ করা গেলেও কলা কিন্তু একদম সংরক্ষণ করা যায় না। বাজার থেকে কলা কিনে নিয়ে আসার পরে দেখা যায় কলাটা একদম কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর যেহেতু কলাতে অনেক কিছু মেশানো থাকে সেজন্য কিন্তু এই সমস্যা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি এই কাজ করলে দেখা যাবে কলার উপরে যে কাগজটা আছে এটা কালো হয়ে যাবে, তার মানে আপনার কলাটা অনেকটা ফ্রেশ হয়ে যাবে এবং এই কলা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যে কোনো জায়গায় আপনি ঝুলিয়ে রাখবেন অথবা যে কোনো একটা ডালের উপরে রেখে দিবেন। শুধুমাত্র এই প্রসেসিং করে অনেক দিন পর্যন্ত কলাগুলো একদম ফ্রেশ এবং টাটকা থাকবে। অবশ্যই একটু শক্ত শক্ত অবস্থায় ব্যবহার করবেন, তাহলে কাজটা আরও বেশি ভালো হবে।
যে কোনো ফল অনেকদিন রাখা গেলেও কলাটা কিন্তু একদমই রাখা যায় না। সেক্ষেত্রে এই কাজ করলে কলাটা অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আমার বিশ্বাস ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।